আমাদের এই দেহটা একটি কয়েদখানা, আর একমাত্র কয়েদি হলো আমাদের রূহ। এই রূহ কয়েদখানায় বন্দী থাকে, আবার এই রূহকে মুক্ত করে দেওয়া হয়। আল্লাহ এই রূহকে মুক্ত করার জন্য দুইটি নিয়ম রেখেছেন, একটি হলো ঘুম আর একটি হলো মৃত্যু। ঘুম এর মাধ্যমে এই রূহ প্রতিদিন এই কয়েদখানা থেকে মুক্ত হয় এবং মুক্তভাবে বিভিন্ন জায়গায় বিচরণ করে। তবে এই জায়গাগুলো নির্ধারিত হয় তার, অর্থাৎ এই দেহের বা এই মানুষটির এই শরীরের সাথে রূহ যখন থাকে, জাগ্রত থাকে, তখন তার যে খেয়াল থাকে সেই খেয়ালের ভিত্তিতে। এখন এই খেয়াল নির্ধারণ হয় দুইভাবে। মানুষ কি ভাবে, মানুষ শয়তানের দ্বারা পরিচালিত হয় নাকি আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য রিয়াজত ও মুজাহেদার দ্বারা নিজের মনকে পবিত্র করেছে, সেই অনুযায়ী সে পরিচালিত হয়। এই দুইয়ের ভিত্তিতেই তার মনের খেয়াল তৈরি হয়। আর এই খেয়ালটাই ঘুমের সময় তার মধ্যে থাকে এবং যদি সে শয়তান দ্বারা পরিচালিত হয়ে থাকে, অর্থাৎ এই পৃথিবীতে যদি পৃথিবীর মায়ায় পড়ে যায়, তাহলে এই রূহ যখন মুক্ত হয় তখন সে সেই শয়তানের খেয়ালেই চলতে থাকে যতক্ষণ মুক্ত থাকে। আর এক্ষেত্রে আল্লাহ যে ব্যবস্থা করে রেখেছেন তা হলো এই রুহের মধ্যে এক ধরনের শিকল পরিয়ে দিয়েছেন, যাতে কিছুক্ষণ পর আবার এটা তার দেহে ফেরত আসে, অর্থাৎ আমাদের দেহে এটা ফেরত চলে আসে। ঠিক যেমন ঘোড়ার মালিক যখন ঘোড়াকে খাদ্যের জন্য, খাবারের জন্য যখন ছেড়ে দেয়, তখন ঘোড়ার পায়ে এক ধরনের রশি বেঁধে দেয়, যাতে ঘোড়া খাওয়ার জন্য, ঘাস খাওয়ার জন্য বেশি দূর না যেতে পারে, আবার যেন মালিক তাকে খুঁজে পায়। ঠিক এরকমই আল্লাহ একটি বেড়ি পরিয়ে দিয়ে রেখেছেন আমাদের রুহের মধ্যে, যে রুহ ঘুমের সময় বিভিন্ন জায়গায় বিচরণ করলেও আবার পূর্বাবস্থায় এই দেহে ফেরত আসে এবং ঘুম ভেঙে যায়। তাই এখানে বলা যায় যে একজন মানুষ যদি শয়তানের দ্বারা পরিচালিত হয়ে থাকে, পৃথিবীর মোহে থাকে, তাহলে সে ঘুমের সময়ও সেই একই রকম অবস্থায় তার খেয়ালে, সে শয়তানের খেয়ালে ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গায় এবং অতৃপ্ত আত্মা নিয়ে সে ঘুরে ফিরে। আবার অপরদিকে যদি সে রিয়াজত এবং মুজাহেদার মাধ্যমে নিজেকে পবিত্র করে আল্লাহর সান্নিধ্য পাওয়ার চেষ্টা করে, তাহলে তাকে আল্লাহ পরিচালিত করেন, অর্থাৎ তার পৃথিবীর প্রতি কোনো মায়া থাকে না এবং সে পৃথিবীর মায়া ত্যাগ করে এসবের ঊর্ধ্বে চলে গিয়ে আল্লাহর সাথে সান্নিধ্য লাভ করে, আল্লাহর দিদার লাভ করার চেষ্টা করে। এ কারণে একজন মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন তার আত্মা তার সেই খেয়ালেই পরিচালিত হয় এবং সে আল্লাহর দিদার লাভের জন্য চেষ্টা করে এবং সে স্বপ্ন যুগে আল্লাহর সান্নিধ্য পায় এবং যেটাকে আমরা বলবো যে আল্লাহর সাথে তার দেখা হয়, কথা হয় এই স্বপ্নের মাধ্যমে, শুধুমাত্র যারা আল্লাহর পবিত্র বান্দা, অর্থাৎ যে বান্দা তার মনকে পবিত্র করেছে রিয়াজত এবং মুজাহেদার মাধ্যমে।